বর্তমান সরকার টবে সাজানো ফুল গাছ, গয়েশ্বর। অন্য দেশের পরামর্শে দেশ পরিচালনার অভিযোগ এনে বর্তমান সরকারকে টবে সাজানো ফুল গাছের সঙ্গে তুলনা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। মঙ্গলবার 14 মে দুপুরে এক আলোচনা সভায় সরকারের অবস্থা তুলে ধরতে গিয়ে এ মন্তব্য করেন তিনি। গয়েশ্বর বলেন, যারা পরনির্ভরশীল, অর্থাৎ যাদের শক্তি একটি দেশ, যাদের ভোটের শক্তি, জনগণের শক্তি নাই, একদমই নাই, শেষ, অর্থাৎ টবের মধ্যে সাজানো ফুল গাছ, পানির অভাব পড়লে গাছটি শুকিয়ে যায়। তিনি বলেন, সুতরাং এই বিদেশি পানি যেদিন বন্ধ হয়ে যাবে তখন আপনাদের সরকার নিঃশ্বাস স্তব্ধ হয়ে যাবে। বিদেশের নির্ভরতায় যারা দেশ পরিচালনা করে, আর যাই হোক সরকার থাকতে পারে না, কিন্তু জনগণের হৃদয়ে তাদের স্থান হয় না। জনগণ নিঃসংকোচে তাদের ঘৃণা করে, মাঝে মাঝে ক্ষোভ প্রকাশ করে। গয়েশ্বর বলেন, কেন আজকে আপনারা নির্বাচন করেছেন? 7ই জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচন হার মানাইছে উপজেলা নির্বাচন। কেন ভোট কেন্দ্রে ভোটার নাই? আমরা তো বাধা দেইনি তাদের, কেন যায় না? তিনি বলেন, আওয়ামী লীগের লোকেরাই বা যায় কেন? কেউ বিশ্বাস করে না। ভোট কেন্দ্রে গিয়ে যে ভোট দেবে, সেই ভোটটা সে দিতে পারবে, এই আত্মবিশ্বাসটা আওয়ামী লীগের যারা ভোট দেয় তাদের নাই। তারা যারা ভোট দিতে যায় না, অর্থাৎ গণতন্ত্রের যে মূল জায়গাটা, চেতনা বোধ বা যে আস্থাটা, সেই আস্থাটা আপনি আস্থা করে নিক্ষেপ করে দিয়েছেন। এর ফল আপনাদের ভোগ করতে হবে। গয়েশ্বর বলেন, কে কি করবে, কে কি করবে না, কতটুকু করবে, কতটুকু করতে পারবে না, সেটা নিয়ে বিতর্ক করার কোনো যুক্তি নাই। কিন্তু সবকিছুরই শেষ আছে। সেই শেষটা পরবর্তী অধ্যায় কেমন হবে সেটা মনে যদি করতে পারেন তাহলে ভালো হতো। এই বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের মৃত্যুকে স্মরণ করো এবং একদিন না একদিন মরতে হবে। তিনি বলেন, আপনাদের বলবো মৃত্যু তো হবে, সেটা অন্য কথা, কিন্তু আপনারা ক্ষমতা ছাড়তে হবে, একটা স্মরণ করতে হবে। স্মরণ করলে আপনারা জনগণের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে পারবেন না। জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম বলেন, সম্মিলিত যুব ফোরামের উদ্যোগে প্রয়াত সাংসদ নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভা হয়। সংগঠনের আহ্বায়ক নাহিদুল ইসলাম নাহিদের সভাপতিত্বে আলোচনা সভায় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য আব্দুস সালাম, প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী এনি, কেন্দ্রীয় নেতা আমিরুল ইসলাম আলিম, শাহ নাসারুল হক, আকরামুল হাসান, মহানগর দক্ষিণ বিএনপির রফিকুল আলম মজনু, আব্দুস সাত্তার, যুবদলের গোলাম মাওলা শাহিন, সাইয়েদ হাসান মিন্টু, স্বেচ্ছাসেবক দলের এ এ জহিরুদ্দিন তুহিন, ছাত্রদলের নিয়াজ মাহমুদ নিলয় প্রমুখ বক্তারা বক্তব্য রাখেন।